নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের SB Informer YouTube চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে lokhir Bhandar নিয়ে একটি বিরাট আপডেট। আবারও বাড়ছে lokhir Bhandar প্রকল্পের টাকা। জুন মাসের টাকা পেতে এটি করতেই হবে, না হলে lokhir Bhandar প্রকল্পের টাকা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজ্যের মহিলাদের জন্য lokhir Bhandar প্রকল্পের টাকা নিয়ে আবারও বড় আপডেট। আরও বেশি টাকা পাবে প্রকল্পের উপভোক্তারা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের হাতে প্রত্যেক মাসে মাসে টাকা তুলে দেয়। বর্তমানে এই টাকাটি মহিলাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরই মধ্যে এই মহিলাদের টাকা দেওয়া নিয়ে এসেছে নতুন আপডেট। একদিকে আবারও বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, উপভোক্তারা পাবে 1500 টাকা ও 1800 টাকা করে। অপরদিকে জুন মাসে টাকা পেতে নতুন নির্দেশিকা জারি করেছে নবান্ন। lokhir Bhandar প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, টাকা বৃদ্ধির ব্যাপারে কি কি জানানো হয়েছে, কাদের কত টাকা করে বাড়তে পারে, কবে থেকে বাড়তি টাকা পাওয়া যাবে, প্রকল্পের উপভোক্তারা কবে এই টাকা পাবে, এই প্রকল্পে জুন মাসে টাকা দেওয়া নিয়ে কি কি নির্দেশিকা এসেছে, মহিলাদের টাকা পেতে কি কি করতে হবে, চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই SB Informer YouTube চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময়ে সময়ে সবার আগে পাওয়ার জন্য। কারণ আমরা প্রতিনিয়ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো সময় সময় আপডেট দিয়ে থাকি। তাই প্রতিনিয়ত আপডেট থাকতে এবং সঠিক সময়ে সঠিক স্কিমের বেনিফিট নিতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে বর্তমান কি কি সুবিধা দেওয়া হচ্ছে? lokhir Bhandar প্রকল্প রাজ্য সরকারের একটি প্রকল্প। শুধুমাত্র মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পায়। আগে এই প্রকল্পের মাধ্যমে 500 টাকা এবং 1000 টাকা করে মহিলারা পেত, কিন্তু বর্তমানে মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছে। কোন মহিলাদের নাম বাদ যাচ্ছে? lokhir Bhandar প্রকল্পে এবার বাদ যাচ্ছে বহু উপভোক্তাদের নাম। কেন বাদ যাচ্ছে আমরা বিস্তারিতভাবে দেখে নিব। আমরা দেখতে পাচ্ছি যে lokhir Bhandar প্রকল্পে প্রচুর উপভোক্তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। এই মহিলারা আগে টাকা পেলেও নতুন কিস্তি থেকে এদের টাকা দেবে না। দুটি কারণে এই টাকা বন্ধ হয়ে যাচ্ছে। প্রথমত ব্যাংকিং সংক্রান্ত সমস্যা। অনেক উপভোক্তা এই ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন ত্রুটি থাকার কারণে টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। আবার অনেক উপভোক্তার প্রকল্পের সর্বাধিক সময় অতিক্রান্ত হয়েছে, এই কারণে তাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। টাকা বৃদ্ধির নতুন আপডেট কি আছে? lokhir Bhandar প্রকল্পে মহিলাদের জন্য এসেছে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, আর সেটি হচ্ছে যে এই প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। শেষবার বাজেটে এই টাকা বৃদ্ধির কথা জানা গেলেও বিশেষ কারণে সেটা আর তখন হয়নি, কিন্তু এখন এবার মহিলাদের মুখে ফুটতে চলেছে হাসি। জানা যাচ্ছে এই প্রকল্পের টাকা নাকি বৃদ্ধি পাবে এবং কার্যকর হবে। বাড়তি টাকা সহ কাদের কত টাকা করে দেবে? lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে।
তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা করে দেওয়া হচ্ছে, আর সাধারণ ওবিসি ও মহিলাদের 1000 টাকা করে দেওয়া হচ্ছে। কবে থেকে বাড়তি টাকা পাওয়া যাবে? টাকা বৃদ্ধির ব্যাপারে এখনও অফিসিয়াল কোনো আপডেট জানানো হয়নি। তবে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে আর কিছুদিন বাদেই রয়েছে বিধানসভা নির্বাচন। তাই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রেখেছে রাজ্য সরকার। তার আগেই এই মহিলাদের জন্য টাকা বৃদ্ধি কার্যকর হতে পারে বলে জানা যাচ্ছে। এখন সকলেই সেই দিকেই তাকিয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে lokhir Bhandar প্রকল্প বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।